আলোচিত দিদার হত্যা মামলার আসামি ও উপজেলা যুবদলের সভাপতি একই মোটরসাইকেল শোডাউনে। তথ্য ভিডিওচিত্রে গোপালগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি। তথ্যসূত্রে জানা গেছে, গোপালগঞ্জের আলোচিত দিদার হত্যা মামলার নামধারী আটত্রিশ নম্বর আসামি পাপ্পুর সঙ্গে টুঙ্গিপাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির আহ্বায়ক মুক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক সহ দলের অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে গত ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ একই মোটরসাইকেলে দলীয় প্রোগ্রামে অংশগ্রহণ করেন। মোটরসাইকেল শোডাউনে বিএনপির প্রোগ্রামের অংশ হিসেবে তাকে পাপ্পুর মোটরসাইকেলের পিছনে বসে হ্যান্ড মাইক হাতে নিয়ে কথা বলতে দেখা যায়। জানা গেছে, এছাড়াও মুক্তার হোসেন উপজেলার নীলকা বাজার সরকারি খাস জায়গা দখল করে দলীয় সাইনবোর্ড লাগিয়ে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। এ ঘটনা নিয়ে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখের সঙ্গে কথা বললে তিনি Reporter Bangla টিভিকে বলেন, দলের নিয়ম শৃঙ্খলা কোনো ব্যক্তি ভঙ্গ করলে সে দলের যে পদেই থাকুক না কেন তার দায়ভার দল নেবে না। এ বিষয়ে দলীয়ভাবে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক সালাউদ্দিন শেখ Reporter Bangla টিভিকে বলেন, এটা আদৌ উচিত নয়। যদি মুক্তার হোসেন এমন কিছু করে থাকে তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে তদন্ত চলছে এবং রাজনৈতিক নেতা ও সাধারণ জনগণ একই ঘটনার দ্রুত তদন্ত এবং অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছেন।
সফল হোক
গোপালগঞ্জের সমাবেশ
সফল হোক, সফল হোক,
বাইশ তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক,
গোপালগঞ্জের সমাবেশ
সফল হোক, সফল হোক।
জিলানী ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
জিলানী ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
টঙ্গী।